একবারে হাইলে।
গত রাত্রে যে তিনটি গরু পাওয়া গেছিল ছাতক মাধবপুর গ্যাস পাম্পে, সেই তিনটি গরু আজকে ছাতক থানা পুলিশের হাওলায় ছিল সারাদিন। তারপরে ছাতক থানার এসআই জনাব রহিম এবং ছাতক থানার অফিসার ইনচার্জ ছাতক থানা পুলিশের সহযোগিতায় সেই গরুগুলো এখন নির্দিষ্ট মালিক যে যারা আছেন তাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। আমরা একটু মালিকদের কাছ থেকে জানবো। আপনার নাম কিতা?
আমার নাম মিলাদ।
মিলাদ। গরুগুলা কিভাবে নাই হয়েছিল?
গরুগুলো এই আমাদের এলাকার আশেপাশে থাকে এবং আমরা সাইডা দিলাই, বুঝছেন নি?
হুম হুম
বিকালে নিয়া টুকাইয়া বাকইরা বাড়িতে নেই, এই দিন আমরা পাইছি না,
আপনার এই যে গরুগুলা যে আপনি জানুনি কেন আছে, কিরকম জানলা?
এই লাইফের মাধ্যমে জানছি।
লাইভের মাধ্যমে। আপনার নাম কিতা?
নফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। আপনার কোন দুইটা গরু?
আমার একটা গরু।
একটা। কিভাবে নাই হইল?
না হইলেও ওই প্রতিদিনের মতো ওই দিনও গরু ছাড়িয়ে দিছি, আর সন্ধ্যাবেলা খুঁজতে যাইয়ে পাই না। তখন লোকমুখী মানি লাইভের মাধ্যমে দেখতে পাইলাম যে মাধবপুর গরু আটকাইছে। এখন সেখান থেকে তারা পুলিশের হাওলায় দিছে, তখনও থানার মাধ্যমে।
আচ্ছা, এই এই তিনটি গরু পুলিশের আওলায় থাকার পরে ছাতক থানা থেকে তারা এখন তাদের জিম্মায় নিয়ে নিচ্ছে। আমরা আপনাদেরকে এই তথ্যটুকু জানিয়ে দিলাম।